ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বাবা এবার একটু একটু বাবার মনটাও গলছে, বাবাও মেনে নিচ্ছে।
আমি তো ক্লান্ত, কারণ আমি অনেক মানিয়েছি।
রিয়েল লাইফে পুরো আলাদা। আমি চলে গেলে ভালো হতো,
তারপরে রূপা যেন কৃষ্ণর কাছে আসে।
এই জন্যই তো বেঁচেছি না।
অনুরাগের ছোঁয়ার সেটে রয়েছি, আর সোনার তো বিয়ে হয়ে গেছে, তবে রূপা আর কৃষ রয়েছে আমাদের সঙ্গে। এই যে দিদির বিয়ে হয়ে গেল, মানে দিদি সোনা একটুখানি বড় বোধ হয়, বোনের বিয়ে হয়ে গেল, তো একটু বলো যে এখন যে রুডির একটা টুইস্ট তো আসছেই, তো আগে সেটা নিয়ে একটু শুনি যে ওদের বাড়িতে যাওয়া এবং দুই ভাই, তো দুই বোন কি একই বাড়িতে হবে?
না বোন, হ্যাঁ, একটা হাম আপকে হ্যায় কৌন টাইপের একটা ব্যাপার হচ্ছে মনে হচ্ছে। বাবা এবার একটু একটু বাবার মনটাও গলছে, বাবাও মেনে নিচ্ছে। তো এতদিন যেটা মনে হচ্ছিল যে বাবা মেনে নেবে না, রুডিকে মেনে নিলেও কৃষ্ণকে ঠিক মানতে পারছিল না, সেটা মনে হচ্ছে বাবা এবার মেনে নেবে, একটা চান্স দেখা যাচ্ছে।
আমি তো ক্লান্ত, আমি আর কোনো আশা রাখিনি, আশা ছেড়ে দিয়েছি, কারণ আমি অনেক মানিয়েছি, কিন্তু বাবা আর সেনগুপ্ত পরিবার আমাকে মানতে রাজি না। আমি জানি না ভাই কি প্রবলেম, বাট আমার আর কোনো আশা নেই।
যা করছে এরপর কি আর মানে?
রুডি যা করছে মানে বলতে, রুডি তো আমার মানে জানি না আমি রুডি আমার ভাই কি ভাই নয়, সেটা কিন্তু একটা বড় টুইস্ট আছে, আমি সে কারণেই বললাম। বাট আমার মনে হয় না যে রুডির সাথে মানে আমাকে মানা নিয়ে কোনো প্রবলেম হবে। আমাকে না মানার কারণটা তো আগেই ডিক্লেয়ার হয়ে গেছে, কারণ আমি সোনাকে বিয়ে করিনি, ওই একটা চাপা রাগ সেনগুপ্ত পরিবারে আমার ওপর আছে, সেই জন্যই আমাকে মানছে না। তো দেখা যাক কি হয়।
তো এখন রূপার মনে কি চলছে? সোনার তো বিয়ে হয়ে গেল এবং নানা রকম ভাবে ওকে বাঁচানোর একটা চেষ্টা চলছেই, খুব কি চাপে রয়েছে রূপা?
ভীষণ ভীষণ। আমার একটা মাত্র বোন, আমার যমজ বোন।
না না, রূপার তো ভালো থাকা উচিত, কারণ সোনা চলে গেছে, এবার রূপা সেনগুপ্ত বাড়িতে একা হয় না, তো ভালো থাকা উচিত I guess.
আমি একা থেকে কোনো লাভ হয় না, আমার কাকিমা, ছোট দিদা সবাই আমাকে এত কথা শোনায় সারাদিন ধরে, আমি তার থেকে আমি চলে গেলে ভালো হতো কোথাও।
হ্যাঁ, বাট রূপাও কিন্তু মানে সর্দি মানে কি কাকিয়াদের রিপ্লাই কিন্তু করে, আমরা কিন্তু দেখছি এখন রূপা কিন্তু ভালোই রিপ্লাই করছে।
কাকিয়া
এমনিতে আমি যদি বলি ব্যক্তিগতভাবে তুমি এরকম চটপটে মানে এরকম উত্তর দিয়ে দেওয়া, এরকম একদম শান্ত না?
না, একদম। আমি আর সোনা, এটা আমাদের কথা হয়, দুজন আমরা পুরো অপোজিট ক্যারেক্টার পেয়েছি। এখানে যেমন ওকে সব এত কিছু বলা হচ্ছে তাও ওর মুখ একদম বন্ধ, রিয়েল লাইফে পুরো আলাদা। আমাকে কেউ পাঁচটা কথা বলে গেলেও আমি পরে এসে আমার কাছের মানুষদের বলবো, কিন্তু তাকে কিছু বলতে পারবো না। আবার সোনা আবার আমার মতন অনেকটা, মানে আমার রূপার ক্যারেক্টারটার মতন প্রতিবাদ করবে, সঙ্গে সঙ্গে গিয়ে ওকে বলতে হবে। আমি রিয়েল লাইফটা পুরো অপোজিট।
তো একটু বলো যে এই যে এখন টিমটা অনেকটা জমজমাট হয়ে গেছে, নতুন একটা পরিবার অ্যাড হয়েছে, তো এই অফ ক্যামেরাটা কি করা হয়? সব মানে কাছের বন্ধু বান্ধব তো তৈরি হয়ে গেছে, এই জন্য আমরা জানি ও আর নিশা তো খুব ভালো বোন, এর সঙ্গে কি তোমরাও রয়েছো?
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের অফ ক্যামেরা খুবই ভালো করে আড্ডা হয়। ইনফ্যাক্ট আমাদের মেকআপ রুমটাও আমরা আবার ডেকোরেট করছি, খুব সুন্দরভাবে যাতে সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া যায়। তো রুডির পরিবার, মানে রুডির পরিবার আমার পরিবার, সবাই মিলে আমরা একটা ভালোভাবে আমরা একসাথে থাকি। তো হ্যাঁ, প্রচুর।
আর আমাদের খুব খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, আমি তো বলছি মানে অনুরাগের ছোঁয়া চলতে চলতে আমি এবার মোটা হয়ে যাবোই, যা খাচ্ছি আমরা রোজ। আর অরিজিতাদি আসার পর স্পেশালি আমরা একটা ফুডি পার্টনার পেয়ে গেছি। আমরা দুজন বসে কি অর্ডার করা যায়, একদিন চিজ কেক আসে, একদিন ডোনাট আসে, রোজ আমাদের খাওয়া দাওয়াটা বেশ ভালো করে হয়।
হ্যাঁ হ্যাঁ
তুমিও সঙ্গে থাকছো তো?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারে আমি অতটা ফুডি না, তাও আমি সাপোর্টের জন্য থাকি। বাট একটা খাওয়া দাওয়া যেটা ও বললো না, সেটা হচ্ছে যে ও হচ্ছে আমাদের সেটের অফিসিয়াল হাজমোলা পার্টনার। মানে সেটে লাঞ্চের পরে ও কিন্তু হাজমোলা, মানে সবাইকে একদম, এটা ওর ডিউটি,
এটা আমার ডিউটি, নিয়ে যেতে হবে, মানে ডিরেক্টর ডিওপি সবাইকে আমি হাজমোলাটা নিয়ে যাই, আমি হচ্ছে ডিস্ট্রিবিউটার হাজমোলার।
ও হচ্ছে স্পন্সর। মানে সেটে প্রত্যেকদিন লাঞ্চের পর ও কিন্তু হাজমোলাটা সবাইকে খাওয়াবেই, এটা কিন্তু হবেই।
তো এর মধ্যে আউটিং এ যাওয়া হয়েছে এমনি সবাই মিলে, নাকি একদম ছুটি পাও?
না, একদম ছুটি পাইনি আমরা। এখন প্রচণ্ড সত্যি ট্র্যাকে খুব চাপ চলছে, মানে সানডেতেও অলমোস্ট আমরা পাচ্ছি না, টানা 2 সপ্তাহ 3 সপ্তাহ কাজ করছি এরকম যাচ্ছে। তো বেরানো তো কারুর কোথাও হয়নি, একটা দিন ছুটি পেলে বাড়ি যায় সবাই।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে যে আমরা তো লাস্ট কয়েক সানডে ধরেও ছুটি পাইনি, এতটা প্রেশার। কারণ ব্যাপারটা হচ্ছে অনুরাগের ছোঁয়া এখন মানুষ এত ভালোবাসছেন, সেই কারণেই প্রেশারটা রয়েছে। এটা ছুটি আমি চাই যে এই প্রেশারটা থাকুক, আমরা এটাকে Enjoy করছি। তো ডেফিনেটলি ছুটি পেলে আমরা প্ল্যান করবো সবাই মিলে একটা পুরো সেট, দেখা যাক কী হয়।
তবে এই যে কৃষ্ণর যে ভালোবাসাটা সেটা তো রূপার প্রতি রয়েছেই, এবং সেটা নিয়ে দর্শকও খুব এক্সাইটেড যে কি হতে চলেছে। কৃষ্ণ কি চায় খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক?
না, কৃষ্ণ খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক এটা চায় না। কৃষ্ণ চায় যে রূপা নিজের পায়ে দাঁড়াক। হ্যাঁ, আমি চাই যে মানে কৃষ্ণ চায় যে রূপা আগে নিজের পায়ে দাঁড়াক, সব কিছু ঠিকঠাক হোক, তারপরে রূপা যেন কৃষ্ণর কাছে আসে, এটাই কৃষ্ণ চায়। রূপাও মেবি এটাই চায়, তাই না?
হ্যাঁ এটাই।
কি সাপোর্টিভ দেখেছো তুমি এখনো?
আর রূপার
না, কজ ব্যাপারটা হচ্ছে যে আমাদের এর আগে সিনে এই ডায়লগগুলোই ছিল, আমি সেই কারণেই বললাম।
এই জন্যই তো, এই জন্যই তো বেঁচেছি না।
ও বাবা বলছে এই জন্যই বেঁচেছি। তো thank you কি বলবে দর্শকদের, এবং এই জুটিটাকেও ভালোবাসছে, যেরকম ওদের একটা জুটি তৈরি হয়েছে এবং তোমাদেরও একটা ভবিষ্যতে কি পরিণতি হয় সেই নিয়ে এক্সাইটেড হয়ে রয়েছে সবাই।
হ্যাঁ,
একদম।
আমি দর্শকদের এটাই বলতে চাই, সবার প্রথম আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা রায়কৃষ্ণ জুটিকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। যেই হারে ডিএম আমি পাই এবং ও পায়, আমি সত্যি আপ্লুত। এবং আমি এটাই বলতে চাই, আপনারা এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যান, অনুরাগের ছোঁয়া টিমকে ভালোবাসা দিয়ে যান। আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে এন্টারটেন করার, এটাই বলার। এবার তুমি বলো।
হ্যাঁ সবই বলে দিল, আর কিছু বলার নেই। হ্যাঁ এরকমভাবে আমাদের ভালোবাসা দিন। আমাদের Surjo Deepa সুদীপা যেরকম একটা আইকনিক ক্যারেক্টার অনুরাগের ছোঁয়ার, এরকম আরেকটা আমাদের আপনাদের ভালোবাসা দিলে আমরাও আরেকটা আইকনিক ক্যারেক্টার হতে পারবো আশা করছি। রায়কৃষ্ণকেও লোকে সেইভাবেই ভালোবাসবে। ব্যাস রোজ দেখবেন 9:30টার সময় অনুরাগের ছোঁয়া স্টার জলসায়।
আর আমি একটা এটা বলতে চাই যে thanks to Tolly Time, Tolly টাইমের অডিয়েন্সদের আমি thank you জানাতে চাই যে আপনারা আমাদের প্রচুর সাপোর্ট করছেন। Keep supporting, thank you.